বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন কি যেন মসফেট না ট্রানজিস্টর দিয়ে, হ্যাঁ, দুটো ক্যাপাসিটর দিয়ে আর কি কি দিয়ে কি যেন একটা করা। আসলে এটা কি? তো প্রথমে আসুন এটা কি যে আগেই বলি, এইটা হচ্ছে 4080 অ্যাম্পলিফায়ার সার্কিটের পিছনে যে ইনপুট ব্যালেন্স সার্কিটটা থাকে ওইটা চালানোর জন্য একটা ভোল্টেজ দিতে হয়। তো ওই ভোল্টেজটা দেওয়ার জন্য কিভাবে কাজ করবেন দেখুন। প্রথমে আসুন এই ইনপুট ব্যালেন্স সার্কিটটা কি। তো দেখতে পাচ্ছেন এই যেটা ইনপুট ব্যালেন্স সার্কিট, এইটা হচ্ছে ইনপুট ব্যালেন্স সার্কিট, অর্থাৎ আমাদের প্রাইসের পিছনে যেখানে সকেটগুলো ঢোকে, এই যে অডিও লাইন, এক্সএলআর, তারপর আউটপুট লাইন, এখানে যেটা সার্কিট থাকে এটারে কি বলে ইনপুট ব্যালেন্স সার্কিট। এটার কাজ কি, এখান থেকে আপনার এই যে ক্লাসের অ্যাম্পলিফায়ার ওইটার উপর ডিপেন্ড করে এখান থেকে ব্রিজ মোডে সিলেকশন করা হয়, আবার আপনার এই ব্যালেন্স মানে এই জায়গায় ফিল্টার করা হয়, সাউন্ড লিমিটেশন অনেক কিছুই থাকে। তো এটা চালানোর জন্য কিন্তু একটা ভোল্টেজ দিতে হয়, সেই ভোল্টেজটা হচ্ছে 15-0-15 ভোল্ট দিতে হবে এখানে। এটা বেশি দিলে অবশ্যই সমস্যা এবং অল টাইম এটা ওই ভোল্টেজ থাকাটাই প্রয়োজন। তো এইটার জন্য দেখেন অনেক সময় কি করতে হয় আমাদের, একটা ডিরেক্ট একটা সার্কিট অনেক সময় প্রয়োজনই হয়ে যায়। যে কি হয়েছে যে আমি ইনপুট ব্যালেন্স সার্কিটটা রাখতে যাচ্ছি, হ্যাঁ, সাথে আমি 4080 এই যে অ্যাম্পলিফায়ারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাম্পলিফায়ারটাই আমি কাজ করব। তো এইটার জন্য এখন আমি এটা তো আবার ভোল্টেজ না দিলে হবে না, তো 15 ভোল্ট আমি কিভাবে করবো? এটা তো থ্রি ফেজ সংযোগ, 15-0-15 দেওয়া লাগে। অনেক সময় বাধ্যতামূলক এই সার্কিটটা আমাদের অনেকের লাগাতে হয় যারা একটু কম জানি, আর যারা জানি তারা তো আমার মতো আমার থেকেও ভালো বোঝেন। হ্যাঁ, তো এটার সমস্যার সলিউশনটা আমি বলি। আপনার প্রথমে ডাটা জানতে হবে যে আপনার এখানে কত ভোল্ট কত কি প্রয়োজন। তো ওইখানে সাধারণত এসি থাকে 18-0-18, কারণ ভোল্টেজ কম বেশির ক্ষেত্রে ওইখানে বাড়ে কমে, যার কারণে ওই 15-0-15টা কিন্তু দেওয়া সম্ভব হয় না। তার জন্য পান নিয়ে এসো নাকি?
দাড়ি কেটে দিবানে।
না, কাটেনি কাটেনি কাটেনি, এ সত্যি কথাই দেখে দিয়ে আমার এই ভাই পান নিয়ে আসে আমার জন্য। হ্যাঁ, এই ইউটিউব আপলোড করে দেবো, ডিজেল মিস্ত্রি। হ্যাঁ বন্ধুরা, একটু মজা করলাম আর কি। যাই হোক, ও এটা ভিডিওতে কাটবো না, থাকবে। তো এখন ব্যাপারটা যেটা বলতেছিলাম, তো এখান থেকে 15-0-15 বের করার জন্য আপনাদেরকে রেগুলেটর আইসি নিতে হবে। সেটা হচ্ছে, এটা ভালো দেখা যাচ্ছে না যদিও, নাম্বারটা আমি পড়ে বলতেছি, এটা 15, এটা 7815। তো 1815-র কাজটা কি, সাধারণত আমরা যখন 78.5 লাগাই যে সিস্টেমে, সেই সিস্টেমে লাগাবেন। প্রথমে দুটা ক্যাপাসিটর নেবেন, এটা এখানে নেওয়া হচ্ছে কত, 35 ভোল্ট 1000 ইউএফ। তো এটাকে প্রথমে সিরিজ করে ফেলাবেন। সিরিজ করার পরে ছোটো একটা ব্রিজ, আমরা যেমন ব্রিজ রেকটিফায়ার ব্রিজ করি না, ওরকমেরই ব্রিজ করে দেবেন। এখানে এটা ছোটো রেকটিফায়ার দেওয়া দেখেন, এই রেকটিফায়ার ব্রিজ করে এখানে মাইনাস এবং এখানে প্লাস কারেক্টার জয়েন্ট দিয়েছি, এখানে শুধু এসি আর মাঝখানে গ্রাউন্ড দিলে কিন্তু হয়ে যাবে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমি তাহলে এটা কিভাবে লাগাবো থ্রি ফেজ? ভাই সহজ সমাধান, আপনি এই ক্যাপাসিটার দেখেন, এই ক্যাপাসিটার প্লাস মাইনাস কোনটা, এই যে প্লাস, এই সাইডটা মাইনাস। তাহলে এই রেগুলেটর আইসি কীভাবে লাইন ঢুকে, বাম সাইড থেকে লাইন ঢুকবে, মাঝখানে থাকবে কমন বা গ্রাউন্ড বা মাইনাস, আর ডান সাইড থেকে লাইন আউট হবে এইটার ডাটা অনুযায়ী, তো এটা ঠিক থাকে। তো ঠিক আছে, হয়ে গেল। এর কপি এই পাশেও তাই। তাহলে এই পাশের এটা তো নেগেটিভ সাইডের ক্যাপাসিটর, সরি এটা পজিটিভ সাইডের ক্যাপাসিটর, কারণ গ্রাউন্ড যে পাশে মাইনাস হবে ক্যাপাসিটরের তার অপোজিট পাশে অবশ্যই প্লাস ভোল্টেজ আসবে। তাহলে এখানে যে গ্রাউন্ড লেখা দেখেন, এই গ্রাউন্ড লেখার এখানে যেহেতু এটা ক্যাপাসিটর মাইনাস, এই সাইড এটা প্লাস, তো ওই যে ডাটা বললাম যে বা রেগুলেটর আইসির বাম সাইড থেকে ফেজ ঢুকবে, অর্থাৎ পজিটিভ ভোল্ট ঢুকবে, মাঝখানে কমন গ্রাউন্ড মাইনাস যা ধরি তাই থাকবে, আর ডান সাইড থেকে আমার এই পজিটিভ আর নেগেটিভ যে ভোল্টেজ ছিল এইখানে ডাটা অনুযায়ী এখানে যে ভোল্টেজটা আউট আছে এই মালের সেটা আউট হবে, ঠিক আছে। তাহলে কি হলো ব্যাপারটা, আমার এখানে 15 ভোল্ট আউট হলো, এখান থেকেও 15 ভোল্ট আউট হলো। তাহলে ধরেন আমি এখানে ঢুকাইছি 18 ভোল্ট, ফিল্টারিং হয়ে 25 ভোল্ট সামথিং প্লাস মাইনাস থাকবে। তো ওইটা তো ওই ইনপুট ব্যালেন্স সার্কিট ঢুকে যায়, সার্কিটটা কি টিকবে? টিকবে না, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা হয়ে যেতে পারে বা হবে। এই জন্য হাতে এটা করে ফেলালাম। এখন এই যে হাতে করছি এটা জঙ্গল হয়ে গেছে আমাদের বর্তমানে ভাই, ভিডিও তো দেওয়ার কায়দা নেই, সব প্রফেশনাল লোকজনের কারণে, আর কিছু সাবস্ক্রাইবারও আছে বেশ ভালোই, দেখলেই জঙ্গল বলে। ভাইটি তোমরা তো একটা মাল কেনো, ধরো এটা একটা ব্ল্যাঙ্ক পিসিবি, এখানে পার্টসগুলো গেঁথে দাও হয়ে যায়। মূলত এইটা কিন্তু কাজ শেখার মূল ওয়ে না, আমি এটা করতে নিষেধ করতেছি না, এটা হলে সুবিধা হয়, দেখতে ভালো লাগে, গোছালো হয় ইত্যাদি। তো এই যে কাজটা, এটা অনেক সাবস্ক্রাইবার আছে বুঝি না, কিন্তু না বুঝে বলি ভাই জঙ্গল অ্যাম্পলিফায়ার হ্যান ত্যান এই সেই। এখন ভাই হাতে এভাবে তো কাজ করতে হয় তাহলে তো হবে। আমি দেখছি আগে 40 41 41 41 91-এ মধ্যে থাকতো কি জানেন, আপনার এই হাতে গাঁথাটা, আপনার ব্যারোবোর্ডের উপরে হাতে গাঁথা বেস ট্রাভেল বেস, হ্যাঁ সাবউফার লাইন। এখন তো আমরা অনেক বেস ড্রাইভার কিট পাচ্ছি, ঠিক আছে। তো তখন কিন্তু ওই কিটগুলো পাওয়া যেত না, বা গেলেও আমাদের এদিকে অ্যাভেলেবেল ছিল না। তখন কি হতো, হাতে গাঁথতো। এখন ভাই ওরা হাতে গাচ্ছে, ওরা তো জঙ্গল বানাইছে। কিন্তু একটা কথা কি জানেন, যারা মূল টেকনিশিয়ান, অর্থাৎ যারা প্রকৃত টেকনিশিয়ান, আমার কথা বলতেছি এরকমটা ভাববেন না কেউ, যারা প্রকৃত টেকনিশিয়ান তারা এরকম একটা পার্টস বা এরকম একটা ডায়াগ্রাম হাতে করতে পারে, কারণ ওইটা তার মাথার মধ্যে ফুললি সেভ, ফুললি সেভ। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে যেটা বলতেছি, দেখুন আমি একটা রিলে বানাচ্ছি এখানে সুইচিং হওয়ার জন্য, এটা করছি। মানে এটা এভাবে না করে কোনো একটা সার্কিট ডায়াগ্রামের উপর এভাবে দিয়ে গেঁথে দিতাম, দেখতে ভালো লাগতো। কিন্তু আমার কাছে তো সার্কিট ডায়াগ্রাম নাই, এখন আমি এই মডেলে কাজ করবো, এখন আমার এই ডায়াগ্রামটা আমি কই পাবো, কই থেকে কিনবো? এই জন্য কি করলাম, তার দিয়ে জাম করে সে টিউব দিয়ে আলাদা আলাদা করে দিচ্ছি ব্যাপারটাই। তাহলে যে প্রসঙ্গে ছিলাম, এবং এখানে দেখেন আমি পিএফ দিয়েছি, এখানে দিয়েছি হচ্ছে আপনার 250 আর হচ্ছে 100 বা 104 জে, 104 জে। তো এটা দেওয়ারও কিছু কারণ আছে, ভোল্টেজ লিমিটেশন বা ওভার ইত্যাদির অনেক কাজে এটা কাজ করে। হ্যাঁ, আরও কাজ আছে, যাই হোক পার্টসের কাজের তো শেষ নাই। তো মূল বিষয়টা আমার মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এইভাবে যদি কাজ করা হয় তাহলে ইনপুট ব্যালেন্সের জন্য আমার এত বড়টা সার্কিট প্রয়োজন হয় না। আমি জাস্ট এইটা যে কোনো এক কর্নার এরকম রেখে দিয়ে এখান থেকে লাইন কানেকশন টেনে দিলেই কিন্তু হয়ে যাবে। এবং আপনাদেরকে আরও একটা বলি, ধরেন আপনার কাছে 18 0 18 না 0 18 বা 0 17 বা 0 20 আছে, এরকম থাকতে পারে না, 20 থাকতে পারে না, প্রবলেম নাই। তো ওইটা দুইটা ফেজের একটা ফেজ গ্রাউন্ডে লাগিয়ে দেবেন, আর একটা ফেজ এনে এই রেকটিফায়ারের এক কর্নার লাগিয়ে দিবেন, ব্যাস। এখান থেকে রিভার্স ফরওয়ার্ডে বিদ্যুৎ অ্যানোড ক্যানোড হিসাবে রেকটিফায়ারের কাজ অনুযায়ী দুই সাইডে ভোল্টেজ চলে যাবে। আপনি আর একটা কাজ করতে পারেন, এই মাঝখানে পিন দুটোকে শর্ট করে দিয়ে একটা যদি ই দেন, ওকে কি বলে, যে একটা ফেজ দিয়ে ঢুকিয়ে দেন, সেক্ষেত্রে এখানে ডাবল এম্পিয়ারে এটা ঢুকবে। ডাবল এম্পিয়ার বলতে ধরুন একটি রেকটিফায়ারের দুটো রেকটিফায়ার এটা, তো এইটাতে ঢুকাইলে যতটুকু এম্পিয়ার যাবে, দুটো মিলে যদি একটাই ঢুকান সেক্ষেত্রে আরও বেশি এম্পিয়ার এখান থেকে যাবে। তো এই হচ্ছে বিষয়। মানে অনেকে বলবো ভাই এখানে 12 0 12 বা মনে করেন 0 12, অর্থাৎ ফুল ওয়েভ না হলে চলবে না। ভাই ফুল ওয়েভ লাগে না বললেই চলে। ধরেন আপনার একটা তারের সাইডে আছে 10 এম্পিয়ার, আর একটা তারে আছে কত 10 এম্পিয়ার, 10 10 20 এম্পিয়ার। আপনি যদি 20 এম্পিয়ার রেটিংয়ের কোনো তার দিয়ে বাঁধেন তো ফুল ওয়েভ প্রয়োজন হবে না, হাফ ওয়েভে যথেষ্ট, যেহেতু আপনার rating ampere rating data sheet অনুযায়ী পাচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই অ্যাম্পলিফায়ারটা আসলে আমি তৈরি করতেছি এটা বাংলা হিসাবে, এই দেখুন। তো এটাতে আমার এই ইনপুট ব্যালেন্স সার্কিটটা রেখে দেওয়ার টার্গেট আছে, যদি এটা পুরোপুরি জ্বলে না যায়, নষ্ট না হয়। এবং এখানে হচ্ছে রিলে বসবে, রিলেটাকে অন করবে হচ্ছে এটা। যাক, ওই প্রসঙ্গে আপনারা পরে ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো মূল বিষয়টা হচ্ছে এই। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এটা দিয়েই আপনারা এই ইনপুট ব্যালেন্স সার্কিটটা খুব সুন্দরভাবে কিন্তু চালাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।